বাড়ি ঘর আলাদা করে ফেলাম।
আমিও চাই বাড়ি ঘর আলাদা করে ফেলাও, আমিও তোমাদের সাথে থাকতে চাই না। তখন ভুল করছি, যৌথভাবে বাড়ি করে ভুল করছি। তোমাদের সুখের কথা চিন্তা করে তোমার সাথে যৌথভাবে বাড়ি করছি, আর এখন তোমাদের চ্যাটাং চ্যাটাং কথা বেরিয়ে গেছে গা। আমি না থাকলে বস্তি বস্তিতে থাকতে হইতো।
এ বেড়া, লম্বা লম্বা ভাষণ দিস না।
লম্বা লম্বা বাসন আমি দেই না, তুমি দাও, তোমার বউ দেয়।
তুই কি এটা কি পাইছস?
তুমি কি পাইছো? হ্যাঁ, তুমি কি প্রেসিডেন্ট হয়ে গেছো নাকি? আমার বউরের কথা শোনাও, আমি বাসায় না থাকলে তোমার বউ জামাই বউ দুজনে মিললা।
রেসকোর্স ময়দান পাইছস এটা? খাড়ায় খাড়ায় ভাষণ দিতাছস। তুই ভাষণ দিবি আর আমরা জনগণের মতো খাড়ায় খাড়ায় শুনু।
এই বাড়ি তৈরি করতে অর্ধেক তুমি দিছো, অর্ধেক আমি দিছি। পঞ্চাশ লাখ আমার গেছে, পঞ্চাশ লাখ তোমার গেছে। এক কাজ করো, আমি ষাট লাখ টাকার একটা চেক লিখে দিতেছি, এই বাড়ির থেকে বাইরে হয়ে যাবো নিয়া।
তোর আমি এক কোটি টাকার চেক দিতাছি, তোর বউয়ের লিয়া বাইরে জায়গা।
শোনো, আমিও বইলা দিতাছি, আমার সাথে যারা টাকার গরম দেখায় না, টাকা কিন্তু আমারও কম নাই। আমি এক কোটি বিশ লাখ টাকা দিমু। ওনারে বলো ওনার বউরে নিয়ে আমার ঘর থেকে বের হয়ে যেতে।
কি ব্যাপার,
কি
এটা ফুটা কেন এখানে? এখানে দাগ কিসের?
থাকবো না? তোমার ছোট ভাইয়ের মেহমান আসছে, সাথে পিচ্ছি পিচ্ছি পোলা বানাইছে, ওরা করছে। তখনই আমি কইছিলাম যে যৌথভাবে বিল্ডিং কইরো না, না দুই ভাই একসাথে বিল্ডিং করছো। আমি নিষেধ করছিলাম ওদের। তোমার ছোট ভাইয়ের বউ আমার ধমক দিছে, বলে যে বিল্ডিং আলাদা করে ফেলান।
কি এত বড় সাহস? হ্যাঁ, বিল্ডিং আলাদা করে ফেলামু। ওর বাপ দাদার বাড়ি নাকি? বাড়ি কার? উই কেন এত কথা কইব? টাকা কি ওই সব দিছে? টাকা আমি দিই নাই, অর্ধেক টাকা তো আমি দিছি, তারপর এত বড় বড় কথা কেন? কি রে, এত দামি সোফাটারে কি করছে? এই জন্য যৌথভাবে কিছু করতে নাই, একা করতাম সেটাই ভালো ছিল, বুঝছ? অমানুষের সাথে আমি ই করছি, সঙ্গ করছি, কোনো কিছু কন যায় না।
তুমি
কইলেই খালি করে কি উল্টা পাল্টা কথা কয়।
তুমি এরকম লাফাইতেছো কেন? বউ আমি তো ভয়ে কিছু কই না। আমাদেরও তো মেহমান ওদের আসতে চাই, এদের ভয়তে আসতে দিই না।
কেন আসতে দিবা না তুমি? বাড়ি কি ওর একা নাকি? কি রে, এহেন্দা ভাঙছে কে? কি রে হেন্দা ফুটাকে?
তোমার ছোট ভাই শালাই করছে, তুরতুরে বান্দর একটা।
ওর শালার এত বড় সাহস কে? বাড়িটা কি ওর শালার নাকি?
তুমি তুমি বাড়ি আলাদা করে ফেলাও।
হ্যাঁ, বাড়িটা ওর শালার। বাড়ি আজকাই আলাদা করে ফেলামু, এত বড় সাহস। হাই হাই, কি রে,
তুমি কি হাঁটা তালে চলে যাও না যে আমার পায়ে পাড়া দিছ?
এই গাছের মধ্যে হেনে এটি কি ভালাইছে?
ফালাইছে কে? শালির বাচ্চায়, ওই যে তোমার ছোট ভাই শালি আছে, আর বাচ্চায় ফেলাইছে।
এই চুইংগাম খাওয়ার কি আর জায়গা নাই? হ্যাঁ, চুইংগাম খায় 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 আমার এত দামি গাছটা। কি রে,
এ তো কিছুই না, রুমে যাইয়া দেখো, রুম রুম নাই, বস্তি হয়ে গেছে গা।
অসুবিধা নাই, আজকে এই গমু বিল্ডিং দুই ভাগ করে আলাদা করে ফেলাইতে, তারপরে বুঝবা।
চলো।
এই এক গ্লাস পানি নিয়ে আসো তো।
ধরো, শুনো, তোমার ভাই আর ভাবি আজকে চিল্লাচিল্লি করে পুরা বাড়ি মাথা উঠায় ফেলছে।
কেন,
কে বলে দরজার মধ্যে দাগ ফেলাইছে, এগুলা কি আমগো কেউ করছে? তোমার ভাবি এমনি এমনি নাচতে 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 কইতেছে বাড়ি আলাদা করে ফেলাম। আমি তোমারে বারবার বলছি বাড়ি করার সময় যে বাড়িটা আলাদা করে করি, তাহলে আজকে এত কথা শোনা লাগতো না।
কি কইছে?
নাচতে নাচতে এনে এক নাচন মারে, ওই জায়গায় এক নাচন মারে।
কি করবো বলছে? বাড়ি আলাদা করব?
শুধু বাড়ি আলাদা করার কথা বলেন, তোমার ভাই আছে না, এমনি এক নাচন মারে, এমনি এক নাচন মারে, নাচনে পারে না, আমার ঘরের ভিতরে আইসা পড়ে বাড়ি আলাদা করবো বলতে বলতে।
কে বাড়ি আলাদা করব? আমিও বাড়ি আলাদা করে দিমু। আমি কি এই বাড়িতে টাকা দেই নাই? অর্ধেকের বেশি টাকা আমি দিছি। যৌথভাবে বাড়ি করছিলাম তুমগো সুখের কারণে, আমার জন্য না। আর তোমরা আজকেই কইতেছো বাড়ি আলাদা করে দিবা, দেও আমিও দেখে নেবো কেমনে এই বাড়িতে তোমরা থাকো। আমি আলাদা করবো, আমিও করবো। আমি যদি চাইতাম এরকম তিনটা চারটা বাড়ি আমি একলাই করতে পারতাম, কিন্তু আমি তা করি নাই। তোমাদের কথা চিন্তা করছি, কারণ তোমরা অস্থি বস্তিতে থাকবা। আমি এই জন্য চাইছি একসাথে বাড়ি করে তোমাদের ভালো রাখি। এখন ভালো রাখতে যা তোমরা আমারে অশান্তি দিতেছো, নিজেরে কি মনে করো? হ্যাঁ,
হইছে, এত চিল্লাচিল্লি করে লাভ নাই, বাড়ি আলাদা করে দেওয়াটাই ভালো,
আলাদা করেই দিব। ওনারা যেহেতু চাইতেছে আলাদা করে দিতে, আলাদা করেই দিব।
কোনো ঝামেলা হইব না আলাদা বাড়ি থাকলে।
ধরো এটা,
যত চিল্লাচিল্লি ঘরের ভিতরে আইসা, বুঝলাম না, বাইরের সামনে গেলে তো কোনো কথা না।
দরজাটা লাগাও।
এই শোন, কই যেতেছস?
বাইরে যেতেছি, কিছু বলবা?
বাড়ি ঘর আলাদা করে ফেলাম।
আমিও চাই বাড়ি ঘর আলাদা করে ফেলাও। আমিও তোমাদের সাথে থাকতে চাই না। তখন ভুল করছি, যৌথভাবে বাড়ি করে ভুল করছি। তোমাদের সুখের কথা চিন্তা করে তোমার সাথে যৌথভাবে বাড়ি করছি, আর এখন তোমাদের চ্যাটাং চ্যাটাং কথা বেরিয়ে গেছে গা। আমি না থাকলে বস্তি বস্তিতে থাকতে হইতো।
এ বেড়া, লম্বা লম্বা ভাষণ দিস না।
লম্বা লম্বা বাসন আমি দেই না, তুমি দাও, তোমার বউ দেয়।
তুই কি এটা কি পাইছস?
তুমি কি পাইছো? হ্যাঁ, তুমি কি প্রেসিডেন্ট হয়ে গেছো নাকি? আমার বউরের কথা শোনাও, আমি বাসায় না থাকলে তোমার বউ জামাই বউ দুজনে মিললা।
রেসকোর্স ময়দান পাইছস এটা? খাড়ায় খাড়ায় ভাষণ দিতাছস, তুই ভাষণ দিবি আর আমরা জনগণের মতো খাড়ায় খাড়ায় শুনুম নাকি? এই দেখ তোর আত্মীয় স্বজন আয় কি করছে দেখছস? জায়গায় জায়গায় ধাক ফেলাই দিছে, এত দামি দরজা, সোফাটারে কি করছে দেখ।
আমার কোনো আত্মীয় স্বজন আসে নাই, তোমাদের এই মরার আত্মীয় স্বজন আসে। তোমাকে আত্মীয় স্বজন আয়া বিল্ডিং এর এইটা করে ওইটা করে এই সমস্যা করে, আবার বড় বড় কথা কও আমার সাথে তোমরা।
আমার আত্মীয় স্বজন দাগ ফেলাইছে না তোমার আত্মীয় স্বজন দাগ ফেলাইছে?
মুখ চালায় মুখ চালায় কথা বলে, লজ্জা শরম নাই। এই বইলা দিবা হাত লারে তো মানা করবা, হাত কিন্তু ভাইয়া ফালামু।
তুমি বড় যেমন দাঁড়ায় রইছো কি লেগা? বিল্ডিং আলাদা করো।
হ্যাঁ করতে বলো, এক্ষণ এই মুহূর্তে আলাদা করতে বলো।
আপনারা বড় দেখে ভাবি চুপ আছি, কিন্তু আমরা কিছু বলতেছি না।
একটা শয়তান মেয়ে বিয়ে করে লইছে, সংসারে এর লাগে তো সমস্যা।
বিশ্বাস করো আমার শরীরটা কামড়াইতেছে, অন্য কেউ না ঠাস করে একটা থাপ্পড় দিয়ে দিতাম।
এই লম্বা লম্বা বক্তৃতা বন্ধ কর, বাড়িঘর ভাগ কর।
হ্যাঁ করো, ভাগ করো।
শোন, সোফা আছে কয়টা?
এক দুই তিন, তিনটা আছে।
তিনটা। দুইটা আমি নেবো, একটা তুই নে।
মগের মূল্যুক তো আমি বড় হয়েছে দেখে কি টাকা বেশি দিছো নাকি?
আমরা বড় না?
আমি বেশি দিছি, এই বাড়িতে আমার অধিকার বেশি। দুইটা সোফা আমার আর অন্য মানুষের একটা সোফা। বইলা দাও, বইলা দাও তুমি।
ঠিক আছে, আমরা একটা নিমু, ওই রুমের সব সোফা আমাগো।
সব সোফা ওনাগো। টাকা কয় টাকা দিছে? এই কয় টাকা দিছে? কস্তা কি লিগা মুখ ঠোঁটা লাগা রাখছিস কে?
তুমি ওইদিকে সরো। আমরা সবচাইতে বেশি টাকা দিছি, আমরাই সবচাইতে বেশি দেব।
এই তুমি কোনো কথা কইবা না,
আপনার বউ খালি কইব।
সম্পদ আমগো, আমরা আমরা যা ডিসাইড করুম সেটাই হইব, তুমি নাক গলাও কেন?
হ্যাঁ
ও তো নাক গলাইবই। আমি যেমন এই বাড়ির একজন মালিক, আমার বউ মালিক। আমি মালিক মানে আমার বউ মালিক। আমার বউ নাক গলাইবই।
তোমার বড় না সব জায়গায় বড়।
আমার বউ নাক বড়, এটা আমি বুঝ জানিছি। পিছনে যে একজনের কথা কয়, হ্যাঁ নাক তো আরো বেশি বড়, এরে চুপ থাকতে কও, এনে ভাই ভাই কথা হইতেছে। শোনো, এই বাড়ি তৈরি করতে অর্ধেক তুমি দিছো, অর্ধেক আমি দিছি। পঞ্চাশ লাখ আমার গেছে, পঞ্চাশ লাখ তোমার গেছে। এক কাজ করো, আমি ষাট লাখ টাকার একটা চেক লিখে দিতেছি, এই বাড়ির থেকে বাইরে হয়ে যাবো নিয়া।
ওরে বাবা, আমার মগের মূল্য সত্তর লাখের একটা চেক রাখো, দিয়ে দিতেছি, তোমরা বের হয়ে যাও।
বড় বড় আমার সাথে টাকার গরম দেখায়েন না, টাকা আমার কম নাই।
আল্লাহ আমাকেও কম দেয় নাই, তোমাকে বেচে বের কিনতে পারবো।
কি দিছে? আমি আমি না থাকলে এরকম সুন্দর একটা বাড়িতে, আলিশান বাড়িতে থাকুন লাগতো না।
ওরে বাবা রে বাবা,
আমি না থাকলে না অস্থি বস্তিতে থাকতে হইতো।
এই বড় বড় লেকচার কম দে। শোন, তোর আমি এক কোটি টাকার চেক দিতেছি, তোর বউয়ের লিয়া বাইরে জায়গা।
শোনো, আমিও বইলা দিতাছি, আমার সাথে যারা টাকার গরম দেখায় না, টাকা কিন্তু আমারও কম নাই। আমি এক কোটি বিশ লাখ টাকা দিমু। ওনারে বলো ওনার বউরে নিয়ে আমার ঘর থেকে বের হয়ে যেতে।
আমরা দেড় কোটি দিমু।
শোনো, বইলা দাও এক কোটি সত্তর লাখ টাকা দিব, এই বাড়ি ছাড়তে বলো ওকিন্নি ফকিন্নিদের।
এক কোটি আশি লাখ টাকা দিমু।
টাকা কি আমার কম আছে? টাকার গরম দেখায়, হ্যাঁ টাকা বাড়ায় আমার সামনে। বলো দুই কোটি টাকা দিব, তাও জানি এই ছেঁচড়ারা এই বাড়ির থেকে বের হয়ে যায়।
আচ্ছা শোন, আর বড় বড় লেকচার দিয়ে লাভ নাই, যা দুই কোটি দশ লাখ টাকা দিয়ে তুমি কালকা যাইস গা।
কেউ জানি আমার সামনে টাকার গরম আবার না দেখায়, লেকচার দেয় আমার সামনে, টাকা হয়ে গেছে অনেক। হ্যাঁ আমি দুই কোটি পঞ্চাশ লাখ টাকা দিব, তারপরও এই ধরনের মানুষদের এই বাড়িতে আমি রাখতে চাই না, দেখতে চাই না, বেরোতে বলো।
আমরা তিন কোটি দিমু, বেরো তোরা।
দেন তিন কোটি টাকা দেন, এই মুহূর্তে আমি আর আমার ওয়াইফ বের হয়ে যাবো বাসা থেকে।
যাও, চেক লিখে দিতেছি, ব্যাগ থেকে উড়াই নিও।
দেন চেক লিখে দেন, তাড়াতাড়ি দেন। এই চলো কাপড় চোপড় রেডি করো, সব কিছু গুছাও।
যাও চেকটা লিখে নিয়ে এসো।
এই শয়তানের বাচ্চা, তোর আমি কি কইছি?
কি কইছো?
তোরে কইছি আমি যে তুই তিন কোটি টাকা ক, মাতবুরি করে যে কইলি আমরা বাইরা বাইরা কথা কইতেছি, তুই মধ্যে থেকে লেগে নাক গলাইলি। হ্যাঁ না, তোর বাপের বাড়িতে না তিন কোটি টাকা যা।
বাবার বাড়ি দিদি মুখে তোমার কি নাই?
এই বাড়ির দাম তিন কোটি টাকা আছে? হ্যাঁ, আর দশ লাখ টাকা বাড়াই দিলে তো আমি তো চাইতাম না।
কত আছে বাড়ির দাম? তো তো তোমার ভাই তো কইলো আড়াই কোটি।
তোরে যদি বিয়া না কইরা একটা কলা গাছ বিয়া করতাম না, তাও কাম হইতো। তারপরে দেখছস মাঝখানদা কোনো কথা কইছে?
ওর ওর বউ তো বলদ।
তুই মাঝখানদা গেলে পাকনামি করলি।
আমি তো মনে করছি তোমার তিন কোটি আছে।
ওর বউ বলদ না, ওর বই চালাক, তুই বলদ। তুই বলদ আর তোমার হলে আমি সংসার করতেছি।
তাইলে ওরে যে কই যে আমরা আড়াই কোটি নিমু, তো আমরা যাই গা।
তার বাপের বাড়িতে টাকাই না দিবি,
আমার বাপের কি এত টাকা আছে?
না থাকলে তোরা তালাক দিয়ে দেবো আমি। এক বছর ধরে জিনিসপত্র সব কিনা হয়েছে, এই এক বছর সব জিনিস আমিও ব্যবহার করছি, তুইও ব্যবহার করছে, তুইও করছস, ওর বউও করছে, আমার আত্মীয় স্বজন করছে, ওর বউর আত্মীয় স্বজনও করছে। তাইলে লসটা কার হইলো?
ও কই সারা পায় নাই এডি।
আগে লস হয়েছে। ও তখন এই যে দেড় কোটি টাকা তিন কোটি টাকা পাই একটা সুন্দর আলিশান বাড়ি করে আরামে থাকবো। তোরে মনটাই কইতাছে আমার টাকাই না দিবি তুই। তুই যদি তিন কোটি টাকা না না দাস না, তাহলে খারার উপর তালাক দিয়ে দেবো আমি, তুই মনে রাখিস।
তিন কোটি টাকা তো আমি গুনতে পারিনি।
তুই গনতে পারস, তুই কইলি কে? তোর মনটা মনটা চাইতেছে এটা উড়াই মারি আমি।
কতগুলা টাকা তিন কোটি হইব?
তোর বাপের ডাক দিল আয়, তোর বাপের আই না, তোর চোদ্দ গোষ্ঠী আই না, তারপরে জিগা।
এই সব কিছু গোছাইছো? তাড়াতাড়ি গোছাও।
শোন, ওই তিন কোটি টাকা তো আমার কাছে এখন নাই। তুই তো কইছিলি এক কাম কর, ওই আড়াই কোটি টাকা দে আমারে, আমি যাইগা।
টাকার গরম দেখাইছে আমার সাথে, আমার সাথে টাকার গরম। হুম, বউ মুখ লড়ায় লড়ায় কথা বলে, ভাই ভাই কথা হচ্ছে এখানে। না সে আমাকে বলতেছে তিন কোটি টাকা দিবে, বাড়ি ছেড়ে দাও। হ্যাঁ আমি ছেড়ে চলে যাবো, তিন কোটি টাকা দাও এক্ষুন চলে যাবো। হ্যাঁ গোছাইছো সব কিছু?
আচ্ছা শোন, ওই আমার কাছে তো টাকা নাই, আমি তো তোরা বললামই,
চুরি করো, বাটপারি করো, শ্বশুর বাড়ির থেকে আনো, বউয়ের মুখ খাইছো তো,
কোনো কিছু করার নাই আসলে।
কিছু করার নাই মানে?
টাকা দাও, চলে যাবো এখান থেকে।
তিন কোটি টাকা আমি দিতে পারবো না। তুই না আড়াই কোটি টাকা কইছস, ওই টাকাটাই আমার দে, আমি চলে যাই।
আমি যখন বলছিলাম তখন তোমরা রাজি হও নাই, তখন তোমরা টাকার গরম দেখাইছো আমার সাথে। যেহেতু টাকার গরম দেখাইছো, তিন কোটি টাকা দাও, আমি বাড়ি ছেড়ে চলে যাবো আমার বউরে নিয়ে।
ঠিক আছে, তাহলে আর কিছু করার নাই। এক কাম কর, গেলে জাগা আর থাকলে থাক। আমার তিন কোটি টাকা যখন হইব তখন দিব না।
কি বউর কাছ থেকে বুদ্ধি নিয়ে আসছো না শ্বশুর বুদ্ধি দিছে? হ্যাঁ,
আমি তোর মতো মেয়ে লোকের মুখ খাই না।
মেয়ে লোকের মুখ কে খায় সেটা দেখা গেছে তো, আমি তো দেখলাম। আমার বউ তো টু শব্দ করলো না, আর তোমার বউ তোমার মুখে মুখে তর্ক করছে। টাকা দাও, বাড়ি ছেড়ে চলে যেতেছি।
যাবি না যাবি এটা তোর একান্ত ব্যাপার,
আমি তো চলেই যাবো বলছি,
তুই টাকা পয়সা দিতে পারবো না।
টাকা পয়সা দিতে পারবো না মানে?
ভালো লাগলে থাক, নাহলে জাগা। একটা সময় বাড়ি আমার হয়ে যাব।
আমি ওই বাড়ি ছেড়ে কোথাও যাব না। টাকা যেহেতু দিতে পারবো না, এই বাড়িতেই আমি থাকবো।
থাকবি থাক, আমিও থাকি। তবে শোন, ওই তোর শ্বশুর বাড়ির লোকজন আইলে তাকে একটু বইলা দিস জানে যে গেট সোফা এগুলি নষ্ট না করে। আরে টাইলসগুলি তো দামি টাইলস, তোর শ্বশুরবাড়ি তো ফকিরনি বুঝোস না, ওরা এগুলি বুঝে না, এই টাইলসগুলিও নষ্ট করে ফেলায়।
কার শ্বশুর বাড়ি ভকিননি এটা মানুষ জানে, বোঝো নাই? আমার শ্বশুরে দেখলে মানুষ সালাম দেয়, সালাম, মুখে সেবরি উঠায় পালায়, শিল্পপতি, এলাকায় একটা ইজ্জত আছে। আর তোমার শ্বশুর কি করে? হ্যাঁ, সবজি বিক্রি করে।
তোর শ্বশুর যেহেতু শিল্পপতি কইতাছস তুই, তারপর আড়াই কোটি টাকা দিতে পারস নাকি? হ্যাঁ
কথা দিয়া তোমরা এই কথা রাখতে পারো নাই। তিন কোটি টাকা দেওয়ার কথা বইলা এখন আসছো ছোট ভাইয়ের পায়ে ধরতে, আড়াই কোটি দে আমি চইলা যাইগা। তোমার শ্বশুর বাড়ির লোকজনদের বইলা দিও ঘরের ভিতরে আইসা জানি নোংরা না করে, জিনিসপত্র নষ্ট না করে।
আচ্ছা ঠিক আছে থাক।
আসে তো বস্তি থেকে।
শোন, কয়া দিস জানে বাড়ি ঘর নোংরা না করে। আর শোন, ওই যে তোর সম্বন্ধে একটা আছে না, আয়া বয়া বয়া সিগারেট খায় ফুকুর ফুকুর করে, দেখ ফুলের টপের মধ্যে সিগারেট ফালাইছে।
আমার সম্বন্ধে আমার ঘরে সিগারেট খাইবো, মদ খাইবো, গাঁজা খাইবো, যা খুশি তা খাইবো, তোমার ঘরে তোর যায় নাই। এত কথা বলো কেন?
তাইলে এটা স্বীকার কর, তোর শ্বশুর বাড়ির সব ছোট লোক।
তোমার শ্বশুর বাড়ির লোকজন ছোট লোক, আমার শ্বশুর বাড়ির লোকজন ছোট লোক না।
কই গো, চলো চলো, রেডি। কি হয়েছে?
শয়তানের বাচ্চা, তোর ভাই যে আমার বাসায় আসছিল, আইসা যে আমার এইখানে বৈশা বৈশা আমার রুমে বৈশা বৈশা বিড়ি খাইছে, বিড়ি খাইয়া এইখানে ফালাই রেখে গেছে। আমার বড় ভাই আমার হাতে নাতে রিকু বাড়ি ধরাই দিয়া গেছে। তোরা তোরা মহিলারা মহিলারা ঝগড়া করস আর ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগাস, হ্যাঁ তোরাই তো নোংরা করস বাড়ি ঘর।
আমি কোন সময় ঝগড়া করলাম?
কথা কবি না, কথা কইলে চাপা চুপা বেরেক কইরা ফালামু, মাথা নষ্ট আছে এমনি। সরাইগুলো আমার সামনে থেকে, জায়গাটা জায়গায় রেখায়।
খুশি হয়ে গেছে এই বাড়ি সাইরা যামুগা।
বুঝলাম না,
ভাইয়ের কাছ থেকে আলাদা করতে চাস আমারে? আমার রক্তের ভাই, কোথাও যাবো না। যা লয়ে যা, যা, সরা আমার চোখের সামনে থেকে, সরা,
নিজেই বললাম।
যা, এ ভিতরে নিয়ে যাবি।